ছিঃ, এ কোন রাজ্যে বাস করছি আমরা? শিক্ষকের সঙ্গে এমন আচরণের ঘটনা সত্যিই লজ্জাজনক। স্কুলের প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দেওয়ার অভিযোগ উঠল পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে বিদ্যালয় থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠল বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতির বিরুদ্ধে। বিদ্যালয়ের দেওয়া সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে স্কুলের বাইরে বের করে দিচ্ছেন স্কুলেরই পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই। মঙ্গলবার এই ঘটনাটি ঘটেছে Kakdwip র বীরেন্দ্র বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এই ধরনের ঘটনা ঘটায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার জেরে অসুস্থ হয়ে পড়েন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলন কান্তি পাল। তিনি চিকিৎসাধীন রয়েছেন কাকদ্বীপ মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দেওয়া হচ্ছে, সেই ফুটেজ সিসিটিভিতে দেখা গিয়েছে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের অভিযোগ, বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই হঠাৎ করে বিদ্যালয়ে এসে একটি কাগজের সই করে রিসিভ করে নেওয়ার দাবি জানায়। সেই কাগজটি রিসিভ না করায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সামনে ঘাড় ধাক্কা দিয়ে টানতে টানতে বিদ্যালয় থেকে বের করে গেট গেট বন্ধ করে দেওয়া হয়। তিনি আরও জানান, এর আগে কয়েকবার তার উপরে চড়াও হওয়ার চেষ্টা করেছিলেন এই অভিযুক্ত ত্রিদীপ বারুই। আপনাদেরকে শোনাবো ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মৃণাল কান্তি পাল কি বলছেন।
মিটিং হয়নি এমসি স্তরের কোনো এজেন্ডা দেয় লিখিতভাবে, কিন্তু আমাদের দেবপ্রসাদ পণ্ডা তিনি এমসি মেম্বার, তিনিও বলেছেন যে হ্যাঁ হোক। অর্থাৎ এমসির প্রায় সকল সদস্য, অধিকাংশ সদস্য কিন্তু তারা অভিমত প্রকাশ করেন, কিন্তু শিক্ষক প্রতিনিধি দিব্যেন্দু পুরকায়েত এবং এরা এবং বিদ্যালয়ের যিনি প্রেসিডেন্ট ত্রিদীপ বারুই, এরা এত বিষয়টি সম্বন্ধে এ করেন যে ভাবা যায় না। তো ইতিমধ্যে ছাত্রছাত্রীদের ভীষণ চাপ, এবং আমি যেখানে এমএলএ সাহেবের এরকম ধরনের সাড়া পেয়েছি এবং যেখানে বিদ্যা এখানকার পঞ্চায়েত প্রধান বলেছেন, অন্যতম অভিভাবক প্রতিনিধি বলছেন, আর person interested in education Deb Debaprasad Panda তিনি বলছেন, অভিভাবক প্রতিনিধি লক্ষণ বাহাদুর বলছেন, স্বাভাবিকভাবে আমি এবং ছাত্রছাত্রীদের আকুল অনুরোধ, সেই জন্য আমি এই বিষয়টি নিয়ে অগ্রসর হই। ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে তারাই সমস্ত টাকা পয়সা হিসাব রাখে, তারাই সমস্ত টাকা পয়সা নিয়ে আমার কনসেশনের সাহায্যে টিকিট কাটা এবং বিগত বছর যিনি ট্যুর করছেন তার সাহায্য নিয়ে অলরেডি অগ্রিম দেওয়া সমস্ত হয়ে গেছে।
আজকে কি হলো মূলত?
আজকে হঠাৎ করে কি জানি কেন কি হলো, আমি এসে বসেছিলাম একটা কুড়ি নাগাদ, হঠাৎ এসে আমাকে বলছেন এই কাগজটা সই করুন।
কোথায় বসেছিলেন?
আমি অফিসে, বিদ্যালয় অফিসে আমার নিজের চেয়ারে বসেছিলাম।
আপনার আপনার স্কুলে?
এবারে তিনি বলছেন এই কাগজটা, সেই কাগজটায় লেখা আছে সমস্ত বিভিন্ন ধরনের মিথ্যে কথা, যেমন হচ্ছে এমসির মিটিংয়ে আমরা বলেছি, অথচ এমসির মিটিংয়ে বেশি কিছু হয়নি, এবং এই রকম ধরনের অনেক কিছু লেখা রয়েছে যেগুলো ঠিক নয়।
যেমন?
আমি তখন বললাম যে এটা আমি রিসিভ করবো কেন, এটা তো রিসিভ করার কথা নয়। এবং এডুকেশনাল ট্যুর তো সাধারণত একাডেমিক কাউন্সিলের ব্যাপার, একাডেমিক ব্যাপার, তো সে বিষয়টা তো এমসি স্তরের বিষয় নয় বা এমসিতে আলোচনা, এমসিতে সকলেই জানায়। হ্যাঁ, তা আমরা আমিও আপনাদের জানিয়েছি, আপনি রিসিভ করে দেননি, না রিসিভ করতে হবে, না রিসিভ করলে আপনাকে দেখাচ্ছি, এই বলে তখন জোর জবরদস্তি করে তিনি আমাকে একটু গালাগালি দিচ্ছেন।
তারপরে কি হলো?
এবং তারপরে এই রিসিভ না করলে এক্ষুনি এই ক্লার্ককে বলছে, জোর করে বলছে, সৌমিক কয়ালকে বলছে এই রিসিভ কর। এবার সে যখন রিসিভ করতে তাকে জোর করে রিসিভ করিয়েছে এবং তারপরে উনি রিসিভের সিল চাইছেন, আমি বিদ্যালয়ে রিসিভের সিল নেই। এরপর উনি বলছে এখানে বসতে দেবো না, চেয়ারটা টেনে ফেলে দাও, এখানে ঢুকতে দেবো না, এখানে বের করে দেবো, এই বলে জোর করে ঘাড় ধাক্কা মারতে মারতে হিঁচড়াতে হিঁচড়াতে এখানে কানে এরকম ধরনের আঁচড়ে কামড়ে এরকম দিয়েছে, একদম বল প্রয়োগ করেছে, এখানে হাতে ভীষণ ফুলে গেছে, হাত লেগে গেছে। তারপর হ্যাঁ, তখন ছিল ওই বিদ্যালয়ের যে আমাদের অশিক্ষক কর্মচারী জ্যোৎস্না গুমটা, উনি বারবার বাধা দিচ্ছেন, স্যার এটা কেমন করছেন, স্যার কেন করছেন, কিন্তু তাদের কথা কোনো শুনছেন না।
আপনার স্কুলে কেউ ছিল না তখন?
এবং এছাড়াও আই আইসিটির টিচার ওখানে ওই সময় সৌভিক বাবু ছিলেন, ওখানে সৌভিক দাস ওইখানে ছিলেন।
তো এখন আহ, আপনি আহ, কোথায়?
এবং তারপরেও উনি বিদ্যালয় অফিস থেকে বের করে টোটাল বারান্দা দিয়ে, সেখানে গার্জেন রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, তার সামনে এরকম ধরনের ঠেলতে ঠেলতে ঘাড় ধাক্কা মারতে মারতে অনেকটা পথ ওই করিডোর দিয়ে বারান্দা দিয়ে গিয়ে এসডিপি অফিসের সামনে মেন রোডের উপর তিনি ঘাড় ধাক্কা মেরে বের করে দেন। আমার চশমার কাঁচ টাঁচ সব এদিক চলে গেছে, আর এগুলো জ্বালা করছে, এখানে ফুলে গেছে প্রচণ্ড। আমি হাই প্রেশারের রুগী, প্রেশার এখানে চশমা পেন টেন সবই চলে গেছে এদিক ওদিক। তারপরে ঘাড় ধাক্কা মেরে বের করে উনি ওখানে গ্রিলটা টেনে দিলেন।
মৃণালকান্তি পাল এই মুহূর্তে কাকদ্বীপ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, আর সেই কারণে বিষয়টা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো সম্ভব হয়নি। তবে হাসপাতাল থেকে বেরিয়ে থানায় লিখিত কমপ্লেন করবেন বলেও জানিয়েছেন প্রধান শিক্ষক। বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই বিষয়টাকে কিন্তু স্বীকার করেননি। তিনি জানিয়েছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নাকি তাকে মারধর করেছে। তিনি একটি অভিযোগ নিয়ে স্কুলে এসেছিলেন। আপনাদেরকে শোনাবো কম্পিউটারের টিচার সৌভিক দাস কি বলছেন এই নিয়ে।
এখানে বসে কম্পিউটার এখানে কম্পিউটারে বসে কাজ করছিলাম। কাজ করতে করতে উনি প্রেসিডেন্ট সাহেব এলেন। প্রেসিডেন্ট এসে স্যারকে কি সিগনেচার করতে করে দিতে বলছেন। স্যার না বলতে প্রেসিডেন্ট ক্ষিপ্ত হয়ে যান। প্রেসিডেন্ট ক্ষিপ্ত হয়ে তারপরে গণ্ডগোলটা শুরু হয় আর কি।
আর কি কি দেখেছেন?
স্যারকে তো এখান থেকে ধাক্কা দিয়ে বের করে নিয়ে গেলেন, এটাই দেখেছি, আর কিছু না।
কোন স্যারকে?
আমাদের টিআইসি স্যারকে,
কে ধাক্কা মারলেন?
প্রেসিডেন্ট স্যার এসে।
তো আপনারা কেউ কিছু বলেননি?
আমি এখানে বসে আছি, আরেকজন স্যার ছিলেন আমাদের কালীপদবাবু ছিলেন। কালীপদবাবু বাধা দিতে এগিয়ে যাচ্ছিলেন। তারপর আমাদের ক্লার্ক ছিলেন এবং হ্যাঁ সৌমিক পাল।
তো এত আহ, যে মানে স্যারদের সামনে এক স্যারকে ধাক্কা মারছেন, আহ, কি নিয়ে সেটা আপনি জানেন?
না, সেটা কী নিয়ে জানি না।
স্কুলের প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দেওয়ার অভিযোগ উঠল পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে বিদ্যালয় থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠল বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতির বিরুদ্ধে। বিদ্যালয়ের এই ঘটনা কিন্তু সিসিটিভিতে দেখা গিয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে স্কুলের বাইরে বের করে দিচ্ছেন পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই। যদিও ত্রিদীপ বারুই কিন্তু বিষয়টা স্বীকার করেননি, পাল্টা তিনি বলছেন যে তাকে মারধর করা হয়েছে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।